একটি বৃত্তের পরিসীমা নির্ণয় করা শিখব। তার আগে বৃত্ত সংক্রান্ত কয়েকটা কথা জেনে নেব। চিত্রে একটি বৃত্ত দেখতে পাচ্ছি যার কেন্দ্র হচ্ছে ও বিন্দু। বৃত্তের কেন্দ্র এবং বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো বিন্দুর সংযোজক রেখাংশকে বলে বৃত্তের ব্যাসার্ধ। যেমন এক্ষেত্রে বৃত্তের কেন্দ্র হচ্ছে ও বিন্দু, আবার বৃত্তের পরিধির উপর এ বিন্দু আছে, তাই এ ও অর্থাৎ এ বিন্দু এবং ও বিন্দুর সংযোজক রেখাংশ হচ্ছে বৃত্তটির একটি ব্যাসার্ধ। একই রকম ভাবে ও বিও হচ্ছে বৃত্তটির একটি ব্যাসার্ধ। ধরি বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য হলো আর একক। একটি বৃত্তের যতগুলি ব্যাসার্ধ প্রত্যেকটির দৈর্ঘ্যই একই হয়, তাই এ ওর দৈর্ঘ্য হবে আর একক, আবার ও বির দৈর্ঘ্য হবে আর একক। আবার বৃত্তের পরিধির উপর থাকা দুটো বিন্দুর সংযোজক রেখাংশ যা বৃত্তের কেন্দ্র দিয়ে যায় তাকে বলে বৃত্তের ব্যাস। যেমন এ এবং বি বিন্দুর সংযোজক রেখাংশ এ বি বৃত্তের কেন্দ্র ও বিন্দু দিয়ে গেছে, তাই এ বি হলো বৃত্তটির ব্যাস। আমরা চিত্র থেকে পরিষ্কার দেখতেই পাচ্ছি এ বির দৈর্ঘ্য হবে আর আর অর্থাৎ 2r একক। তাই একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক হলে বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য হয় 2r একক, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ হয় ব্যাসের দৈর্ঘ্য। আবার উল্টোভাবে বললে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্যের অর্ধেক হয় বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য। বৃত্তের পরিসীমা। বৃত্তের পরিধির উপর কোন একটি বিন্দু থেকে বৃত্তের পরিধি বরাবর হাঁটা শুরু করে গোটা বৃত্তটা ঘুরে আবার ওই বিন্দুতে ফিরে আসতে মোট যত পথ অতিক্রম করতে হয় তাই হলো বৃত্তটির পরিসীমা বা পরিধির দৈর্ঘ্য। একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক হলে বৃত্তটির পরিসীমা বা পরিধির দৈর্ঘ্য হয় 2 পাই আর একক, যেখানে পাই হচ্ছে একটি ধ্রুবক যার মান হয় 22/7 বা প্রায় 3.14। এক্ষেত্রে একটি কথা খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসের দৈর্ঘ্য এবং পরিসীমা বা পরিধির দৈর্ঘ্য সবসময় একই এককে থাকে। অর্থাৎ একটি যদি মিটারে থাকে অন্যগুলিও মিটারে থাকবে, একটি যদি সেন্টিমিটারে থাকে অন্যগুলিও সেন্টিমিটারে থাকবে, একটি যদি ইঞ্চে থাকে অন্যগুলিও ইঞ্চে থাকবে। বিভিন্ন সমস্যার সমাধান করার ক্ষেত্রে আমাদের এই কথাটি মনে রাখতে হবে যে একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক হলে বৃত্তটির পরিসীমা বা পরিধির দৈর্ঘ্য হয় 2 পাই আর একক। একটি উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টি আরো ভালোভাবে বোঝার চেষ্টা করব। একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য 42 মিটার, বৃত্তটির পরিসীমা নির্ণয় করব। বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য 42 মিটার, বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে, ব্যাসার্ধের দৈর্ঘ্য যাকে আমরা আর চিহ্ন দ্বারা সূচিত করি, 42/2 মিটার। কারণ আমরা আগে জেনেছি একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্যের অর্ধেক হয়, সমান 21 মিটার। বৃত্তটির পরিসীমা ইকুয়ালস টু 2 পাই আর, একক হবে মিটার, কারণ এক্ষেত্রে ব্যাসার্ধের দৈর্ঘ্যের একক মিটার, সমান 2 ইন্টু পাইর মান হচ্ছে 22-এর 7 ইন্টু আর অর্থাৎ ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে 21, একক হবে মিটার। কাটাকাটি করলাম, সমান 132 মিটার। অর্থাৎ একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য 42 মিটার হলে বৃত্তটির পরিসীমা হবে 132 মিটার। এইভাবে একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কিংবা ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া থাকলে বৃত্তটির পরিসীমা আমরা নির্ণয় করতে পারবো।